আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে 98 সংখ্যাটি দশমিক সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি মান কীভাবে নির্ণয় করা যায় তা সহজ নিয়মে আলোচনা করার চেষ্টা করব। অনেক সহজ, লক্ষ্য করি। প্রথমে 98 সংখ্যাটিকে বাইনারি সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। তো 98কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 49, 49 প্রথমে লিখব, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। 49কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 24, প্রথমে লিখব, এখানে ভাগশেষ 1 থেকে যাবে শেষে লিখব। 24কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 12, প্রথমে লিখব, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। 12কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 6, প্রথমে লিখব, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3, প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। এবার এই 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, এক ছোট সংখ্যা দুই বড় সংখ্যা, সেই জন্য তখন আমরা কি করব, এই ভাগফল হিসেবে যদি এখানে শূন্য লিখি, এই 1 কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে, এটা আমরা শেষে লিখব। এবারে ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, আমরা যে উত্তর পাবো সেটা হচ্ছে এই সংখ্যাটি। এই 1 আগে লিখব, তারপর নিচ থেকে উপরের দিকে সাজিয়ে এটা সবার শেষে লিখব, এবং সর্ববামে যেটি লিখব সেটাকে বলা হয় MSB, most significant bit. সর্বডানে যেটি লিখব সেটাকে বলা হয় LSB, least significant bit. Base হিসেবে 2 লিখব, কারণ এটি বাইনারি সংখ্যা।